নমস্কার বন্ধুরা, Sabujer Khoje ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা কুন্দ ফুল গাছকে ঝোপালো করার সবচেয়ে সহজ পদ্ধতি কী এবং কোন সার দিলে এই গাছ সবচেয়ে বেশি ফুল ধরবে সেই সম্পর্কে জানব। কুন্দ ফুল গাছ এক প্রকার লতানো ধরনের চিরসবুজ ঝোপ জাতীয় গাছ। কুন্দ ফুল বেশি ফোটে শীত, বসন্ত ও গ্রীষ্মে। এই গাছে সবচেয়ে বেশি ফুল পেতে হলে বর্ষার শেষ দিকে এই পরিচর্যাগুলি করতেই হবে। আমার এই কুন্দ গাছটিতে দেখুন কত লম্বা লম্বা ডাল বেরিয়েছে। গাছটিকে ঝোপালো বা ঝাঁকড়া করতে হলে ডালগুলিকে ডগার দিকে সমান করে কেটে দিতে হবে, তাহলে আরও নতুন নতুন শাখা প্রশাখা বেরাবে, গাছ আরও বেশি ঝোপালো হবে। ডাল ছাঁটাই করা হয়ে গেলে গাছ যাতে খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে তার জন্য গাছের গোড়ায় সার দিতে হবে। এর জন্য গাছের গোড়ায় মাটি ভালো করে খুঁড়ে নিতে হবে। এরপর উপরে কিছু মাটি ফেলে দিতে হবে। আমি এখানে নিয়েছি গোবর সার, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, ব্যবহৃত চা পাতা। এগুলিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো সারগুলিকে গাছের গোড়ায় দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। সার দেওয়া হয়ে গেলে গাছের গোড়ায় পরিমাণ মতো জল দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।